হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো নিয়ে দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে যারা এই ব্যাটারিগুলো সংগ্রহ করেন, আমরা দীর্ঘ চার বছর যাবৎ এগুলো সেল করে আসছি। আমরা আগে একটা নিয়মে সেল করতাম, এখন আমরা অন্য নিয়মে সেল করি। সিস্টেমটা ছিল আগে আমরা এইগুলো যেভাবে আনতাম ঠিক এইভাবে বিক্রি করে দিতাম। এখন এগুলো হচ্ছে মূলত আমরা ভেঙে একদম জং ধরা সারা যেগুলো এগুলোই বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা কোনো ধরনের জং ধরা ব্যাটারি পাবেন না। এই জন্য কারণ হচ্ছে যে আমরা এগুলো একদম ভেঙে দেখে দেখে, আপনারা যদি একটু দেখেন ক্লিয়ারলি, অথবা আমরা ভিডিওটা সামনে এনে আপনাদেরকে দেখাই প্রোডাক্টটা, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা। এই যে আপনারা একটু দেখেন প্রোডাক্টটা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা চেষ্টা করছি ভেঙে একদম ফ্রেশ যেই ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলাই পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য। আর যেগুলো নষ্ট, আপনারা যদি পাশে একটু দেখেন, এই পাশে আমরা দেখাই টোটালি নষ্ট যে দেখেন, এই যে এইগুলো হচ্ছে মূলত আমাদের নষ্ট বের হয়েছে। এই প্রোডাক্টগুলো দেখেন, আমরা ভেঙে যেগুলো জং ধরা বাজে ভালো না, এগুলো কিন্তু আমরা আলাদা করে ফেলি। হ্যাঁ, এগুলো আমাদের বাদ গেছে। এইগুলো অনেকগুলো ব্যাটারি দেখেন, এগুলো কিন্তু জং ধরা। আমরা এখন টোটালি যেগুলো একদম ফ্রেশ ব্যাটারি এগুলো আপনাদেরকে দিচ্ছি। ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা আপনাদের যে প্রোডাক্টটা দিচ্ছি আপনারা চাইলে এটা দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকে মূলত যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিক্স সেল ব্যাটারি। তো সিক্স সেলের আমাদের কাছে প্রায় দেড়শো পিস ব্যাটারির মতো সংগ্রহ করেছি। যারা আমাদের কন্টিনিউ প্রোডাক্টগুলো নেন তারা ভিডিও দেখার সাথে সাথে হচ্ছে যে আপনারা প্রোডাক্টটা কনফার্ম করে ফেলবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে যে আজকে যে প্রোডাক্টটা আমাদের কাছে আছে একদম চেক করে কোনো জং ধরা একটা ব্যাটারিও থাকবে না। এই ধরনের ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে পাবেন দুইশো আশি টাকা করে পার পিস, দুইশো আশি টাকা করে। আজকের প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের যে ইউটিউবে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যদি কেউ ফোর সেল নিতে চান আমাদেরকে কমেন্টসে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের জন্য ফোর সেলও নিয়ে আসবো। আজকের লোডে আমাদের অনলি সিক্স সেলের দেড়শো পিস ব্যাটারি আসছে। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।